এতেকাফ তিন প্রকার। একটা হলো ওয়াজিব এতেকাফ, আরেকটা হলো সুন্নাতে মক্কায়দায় কিফায়া এতেকাফ, আরেকটা হলো নফল এতেকাফ। ওয়াজিব এতেকাফ কি? আপনি যদি মান্নত করে থাকেন, আল্লাহ আগামী রমজান মাসে আমি 10 দিন এতেকাফ করব, এটা আপনার উপরে ওয়াজিব, আপনাকেই এতেকাফ করা লাগবে, অন্য কাউকে এতেকাফ করতে দিলে হবে না।
থাকেন রমজান মাসে এটা আপনার ওয়াজিব, আপনাকে লাগবে, অন্য কাউকে ইতিকাফ হবে না।
আর এতেকাফে সুন্নাতে মক্কায় দেয় কেফায়া, একটা মহল্লার ভিতরে একজন যদি লাগাতার 10 দিন এতেকাফ করে, তাহলে গোটা মহল্লাবাসী গুনাহ থেকে মুক্ত হয়ে যায়, নাজাত পাওয়া যায়।
আর ইতিকাফে মহল্লার ভিতরে একজন লাগাতার 10 দিন করে, তাহলে গোটা মহল্লাবাসী গুনাহ থেকে হয়ে যায়, যায়।
আর যদি ওই মসজিদের মহল্লার কেউ এতেকাফ না করে, পুরা গোটা ওই মহল্লায় যত মুসল্লি আছে সবাই গুনাহগার হয়।
আর যদি মহল্লার কেউ ইতিকাফ না করে, হয়।
আর একটা এতেকাফ হলো যেটাকে আমরা নফল এতেকাফ বলি।
আর ইতিকাফ হলো যেটাকে আমরা বলি, আপনি একদিন করেন, ইতিকাফ করেন,
মন চাইছে আপনি একদিন এতেকাফ করবেন তো করেন, 3 দিন এতেকাফ করবেন তো করেন, 5 দিন এতেকাফ করবেন তো করেন, একবেলা এতেকাফ করবেন তো করেন।
করেন, একবেলা ইতিকাফ করেন।
এরে যুবক, একদিন যদি আল্লাহর জন্য এতেকাফে আল্লাহর ঘর মসজিদে বসতে পারো, আল্লাহ পাকের জাহান্নাম তোমার থেকে 3 খন্দক দূরে চলে যাবে। এক খন্দক কত দূর? বলে দুনিয়া থেকে আসমানটা যত দূর, 500 বছরের রাস্তা। বলে এক এক খন্দক দূরত্ব এত দূরে জাহান্নাম চলে যাবে। কেউ যদি 10টা দিন এতেকাফ করতে পারে, 3 দশে কত হয়? জোরে জোরে জোরে, 30 খন্দক দূরে আপনার জাহান্নাম আপনার থেকে চলে যাবে। বান্দা এতেকাফ করে বুঝাইতে চায়, আল্লাহ আপনার জাহান্নামে যাইতে পারবো না, এতেকাফে বসে গেলাম, সব কিছু ভুলে গিয়ে আপনার পাগল হয়ে গেলাম, আপনি আমাকে মাফ করে দেন, মাফ না করার আগে আমি ঘরে ফিরব না। এই জন্য যুবক, যারা যারা এতেকাফে বসবেন, আজকে 20 রোজা, আজকে আসরের পরে সূর্য ডুবার আগে আল্লাহর ঘর মসজিদে ঢুকে যাইতে হবে। যারা সুন্নাতে মক্কায় দেয় এতেকাফ করবে না। এই জন্য আজকে কয়েকটা আমল দিব, আমলগুলা একটু আজকের থেকে পালন করার চেষ্টা করবে না। আজ থেকে নিয়ে শেষ রোজা পর্যন্ত। আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যাকাতের মাসলা সম্পর্কে আজকে আলোচনা করব। লাইলাতুল কদর এতেকাফ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ রমজানের পুরা রোজা তো দামি, শেষ দশক বেশি দামি। সুবহানাল্লাহ পড়ে আরো জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ দশকের ভিতরে আল্লাহ পাক শবে কদরের মতো একটা রাত্র রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী একবার সাহাবা একরামদেরকে এরকম, আমি যেমন আপনাদেরকে নিয়ে বসে দ্বীনি মুজাকারা করছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে এমন করে মুজাকারা করছেন আর বলছেন, ও সাহাবারা, বনি ইসরাইলের মধ্যে আল্লাহর একজন বান্দা ছিল, 1000 বছর জিহাদের আল্লাহর রাস্তায় কাটিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আরও বিভিন্ন নবীদের আমলের কথা, কোন নবী যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম 950 বছর দিনের দাওয়াত দিয়েছেন, ইউশা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম 80 বছর লাগাতার আল্লাহর ইবাদত করেছেন। তো এমন কিছু কথা যখন বিশ্বনবী বলছেন, তখন সাহাবা একরামের দিলটা নরম হয়ে চেহারাটা মলিন হয়ে গেল যে আগেকার জামানার মানুষেরা 1000 বছর 500 বছর ইবাদত করেছে, আমাদের হায়াতই তো মাত্র 50, 60, 70, 80, নাকি এর চাইতে বেশি? হ্যাঁ, এই তো যে অল্প সময়ে আমরা তো তাদের থেকে আমলে পিছপা হয়ে যাব। বিশ্বনবীর উম্মতের দিলের মধ্যে বড় ব্যথা। বিশ্বনবী আমার সাহাবা একরামদের দিকে তাকাইয়া দেখে রে, সাহাবাদের মনগুলা মলিন হয়ে গেল যে আমরা দামি নবীর উম্মত হয়ে তো আমলের দিকে পিছে গেলাম, আমার মায়ার নবীর মনটাও মলিন। এমন সময় আমার আল্লাহ জিব্রাইল রে জানায় দেয়, ও জিব্রাইল, আমার বন্ধুর মনটা দেখো মলিন হয়ে গেছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি সূরাতুল কদর নিয়ে আমার বন্ধুর দরবারে হাজির হয়ে যাও। জিব্রাইল আমার মায়ার নবীর দরবারে হাজির হয়ে কয়, পয়গম্বর, আর টেনশন করা লাগবে না, আর চিন্তা করা লাগবে না। মহান আল্লাহ আপনার দিলের খবর জেনে ফেলেছেন, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক আপনার দিলটাকে খুশি করার জন্যে সূরাতুল কদর নামক একটা সূরা নাজিল করে দিয়েছেন। আল্লাহ আবার জানাইয়া দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। আল্লাহ আমার জানাইয়া দেয়, হাবিব, আপনার মনটা বড় খারাপ না? আমি আল্লাহর ঘোষণাটা এবার শুনে নেন। আমি আল্লাহ আপনার উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি আপনার উপরে, এই কোরআন আমি আল্লাহ শবে কদরে নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওগো নবীজি, আপনি তো জানেন না শবে কদর কি। আমি আপনাকে জানাইতে চাই, আমি আপনাকে ব্যাখ্যা করে বুঝাইতে চাই। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন শবে কদর কি জিনিস? আমার নবী বলেন, আল্লাহ, আমি তো জানি না শবে কদর কি জিনিস। আমার আল্লাহ জানাইয়া দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই শবে কদরটা এত দাম, এত দাম, এক রাত্রে আমার কোন বান্দা বান্দি যদি ইবাদত করে, 1000 মাস থেকে ইবাদত উত্তম হয়ে যাবে। 1000 মাস। এবার চিন্তা করেন, আমার আপনার বয়স যদি 24 বছর হয়, 12 বছরে হয়তো বা বালেগ হয় বা একটু আগে পরে বালেগ হয়, 24 বছর আরো 12 বছর লাগাইয়া দিলাম। আপনি 12 বছরে 12টা শবে কদর যদি আমার আপনার নসিবে হয়ে যায়, 1000 বছর ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ পাক আমার আপনার আমল নামায় ওই পরিমাণের সওয়াব লিখে দেয়। আর জোরে কোন সুবহানাল্লাহ।
নবী যেমন দামি ও শ্রেষ্ঠ, উম্মত হয়ে গেলাম দামি, হায়াত পাইলাম 23 বছর, হায়াত পাইলাম 33 বছর, হায়াত পাইলাম 63 বছর, হায়াত পাইলাম 73 বছর। কিন্তু আল্লাহ পাক একটা রাতের মধ্যে এত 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 আমল ঢুকায় দিছে, বান্দা যদি পায়া যাইতে পারে আল্লাহ তারে দামি বানায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য যুবক, শেষ দশকে এতেকাফের কথা বলা হয়েছে। এতেকাফ তিন প্রকার। একটা হলো ওয়াজিব এতেকাফ, আরেকটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এতেকাফ, আরেকটা হলো নফল এতেকাফ। ওয়াজিব এতেকাফ কি? আপনি যদি মান্নত করে থাকেন, আল্লাহ আগামী রমজান মাসে আমি 10 দিন এতেকাফ করব, এটা আপনার উপরে ওয়াজিব, আপনাকেই এতেকাফ করা লাগবে, অন্য কাউকে এতেকাফ করতে দিলে হবে না। আর এতেকাফে সুন্নতে মক্কায় দেয় কেফায়া, একটা মহল্লার ভিতরে একজন যদি লাগাতার 10 দিন এতেকাফ করে, তাহলে গোটা মহল্লাবাসী গুনাহ থেকে মুক্ত হয়ে যায়, নাজাত পাওয়া যায়। আর যদি ওই মসজিদের মহল্লার কেউ এতেকাফ না করে, পুরা গোটা ওই মহল্লায় যত মুসল্লি আছে সবাই গুনাহগার হয়। আর একটা এতেকাফ হলো যেটাকে আমরা নফল এতেকাফ বলি। মন চাইছে আপনি একদিন এতেকাফ করবেন তো করেন, 3 দিন এতেকাফ করবেন তো করেন, 5 দিন এতেকাফ করবেন তো করেন, একবেলা এতেকাফ করবেন তো করেন। এরে যুবক, একদিন যদি আল্লাহর জন্য এতেকাফে আল্লাহর ঘর মসজিদে বসতে পারো, আল্লাহ পাকের জাহান্নাম তোমার থেকে 3 খন্দক দূরে চলে যাবে। এক খন্দক কত দূর? বলে দুনিয়া থেকে আসমানটা যত দূর, 500 বছরের রাস্তা। বলে এক এক খন্দক দূরত্ব এত দূরে জাহান্নাম চলে যাবে। কেউ যদি 10টা দিন এতেকাফ করতে পারে, 3 দশে কত হয়? জোরে জোরে জোরে, 30 খন্দক দূরে আপনার জাহান্নাম আপনার থেকে চলে যাবে। বান্দা এতেকাফ করে বুঝাইতে চায়, আল্লাহ আপনার জাহান্নামে যাইতে পারবো না। এতেকাফে বসে গেলাম, সব কিছু ভুলে গিয়ে আপনার পাগল হয়ে গেলাম।
বসে গেলাম, কিছু ভুলে গিয়ে গেলাম, আপনি আমাকে মাফ করে দেন, মাফ না করার আগে আমি ঘরে ফিরব না।
আপনি আমাকে মাফ করে দেন, মাফ না করার আগে আমি ঘরে ফিরব না। এই জন্য যুবক, যারা যারা এতেকাফে বসবেন, আজকে ২০ রোজা, আজকে আসরের পরে সূর্য ডুবার আগে আল্লাহর ঘর মসজিদে ঢুকে যাইতে হবে।
যারা যারা এতেকাফে বসবেন, আজকে রোজা, আজকে আসরের পরে আগে আল্লাহর ঘর মসজিদে হবে।
যারা সুন্নাতে মক্কায় দেয় এতেকাফ করবে না।
যারা করবে না, এই জন্য আজকে কয়েকটা আমল দিব, আমলগুলা একটু আজকে
এই জন্য আজকে কয়েকটা আমল দিব, আমলগুলা একটু আজকের থেকে পালন করার চেষ্টা করবে না।
করবে না।
আজ থেকে নিয়ে শেষ রোজা পর্যন্ত।
আজ